নিয়ে বসে আছি তোমাদের সেই ভালোবাসার একটা কালেকশন, because এইটা কেন ভালোবাসার কালেকশন তোমাদের আর বলে বোঝাতে হবে না, কারণ তোমরা সবাই জানো এটা হলো কোনো বাপ্তা সিল্ক না, এটা হলো একটা লিলেন, তা আবার পিওর লিলেন। এটা হলো লিলেন, আবার বলছি, ঠিক আছে, কারণ এটারই আমি একটা বাপ্তা প্রিন্ট দেখাই, বাট এটা একদমই বাপ্তা না, এটা লিলেনে আছে। আমি পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি অ্যান্ড বলে দিচ্ছি লিলেন আছে, কটন লিলেন যেটা তোমরা চেনো, সেই লিলেনের মধ্যে just colour and quality. Seriously বলছি, লিলেনের প্রচুর প্রচুর ফ্যান আছে আমার দিদিরা। তো লিলেন যারা নিয়েছো আর যারা তারা তো জানো, যারা নেওনি তাদেরকে বলবো জাস্ট নিয়ে ফেলো, কারণ আজকেও তোমাদের দাম দেবো একদম মার্কেট কাঁপানো। ফার্স্ট কালারগুলো একটু দেখে নেবে। ফার্স্ট যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, বডিটা দেখে নাও, এক মানে সবকটারই বডির প্রিন্টগুলো একটু আলাদা আলাদা হবে, কালার কম্বিনেশন সেম পাবে, ঠিক আছে। অ্যান্ড এটা ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, প্লাস ব্লাউজ পিস, ওকে। এই আছে তোমাদের ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিস যাচ্ছে আর পুরো শাড়িটা এরকম। সিরিয়াসলি বলছি ব্ল্যাক কালারটা সুপার হিট, তোমরা যে কোনো কালার নিতে পারো, তোমাদের চয়েস। ফার্স্ট কালার দেখে দিলাম ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আছে তোমাদের hot pink colour. Hot pink colour জানো কতটা সুন্দর, হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, এসএস নেবে, বুকিং করবে। প্রাইস কত যাবে জানো? হট পিঙ্ক কালার, ও কালারটা জাস্ট দেখো, হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, দাম যাবে শুধুমাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। প্লাস শিপিং কেন বলছি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দুটো নিলে শিপিং চার্জ পঞ্চাশ টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে দুটো নিলে শিপিং চার্জ লাগবে আশি টাকা, তাহলেই হবে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছে, ত্রিপুরা সাইড, যেই সাইডে থাকো না কেন, সব আশি টাকা করে নিলেই হবে। চলো এই যাচ্ছে next colour, navy blue midnight. এটা অনেকে রয়্যাল ব্লু ভাবো, বাট একদমই না, এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। And colour and quality super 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 quality, ঠিক আছে। নেক্সট কালার যাচ্ছে তোমার তুতে কালার, ও কালারগুলো জাস্ট দেখবে। আরেকটা কথা তোমাদের বলবো, ভিডিওতে যেই মানে অপশনটা দেওয়া আছে পেমেন্ট অফ বুকিং নাম্বারটা, সেই নাম্বারেই বুকিং করবে। এটা আমার কাছে রিকোয়েস্ট, তোমাদের মানে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা পাবে সেখানেই পেমেন্ট করবে। অন্য কোনো নাম্বারে যদি আগে থেকে পেমেন্ট করে থাকো অগ্রিম, সেই পেমেন্টের কিন্তু কোনো ভ্যালু থাকবে না, সেটা ভিডিওতে বারবার বলা হচ্ছে, ঠিক আছে। তোমরা যা তার সত্ত্বেও অন্য নাম্বারে পেমেন্ট করো, তাদের জন্য বারবার বলছি বেসিক্যালি। অ্যান্ড অপশন দিয়ে বুকিং করো, অপশন না দিলে কিন্তু না পাওয়ার চান্সটা বেশি থাকবে, ওকে। চলো নেক্সট কালার যাচ্ছি রেড এর মধ্যে। ও কালার, এটা হলো কালার। সবাইকে বলবো যেই কালারটা বুকিং করবে সেই কালারটা আসবে। অ্যান্ড অবশ্যই আমার মুখের কথা শুনে বুকিং করবে, তাহলে সেমই পাবে, because এক একজনের ডিসপ্লেতে কিছু সময় না কি হয় কালার একটুখানি অন্যরকম লাগে, সেই কারণে বলছি। এমন নয় যে হলুদকে কালো লাগবে সেটাও বলছি না, গ্লসিনেসটা কম বেশি একটু লাগে, ঠিক আছে। সেই জন্য বলছি যে অবশ্যই আমার কথাটা শুনে বুকিং করো। যেমন এটা দেখাচ্ছি বটল গ্রিন কালার, তার মধ্যে প্রিন্ট আছে হোয়াইটের মধ্যে, জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখবে। Price is only four fifty, চারশো পঞ্চাশ প্লাস শিপিং। চলো নেক্সট কালার যাচ্ছে অরেঞ্জি কালারের মধ্যে। ও এক একটা কালার খোলার পর সত্যি বলছি মুখ থেকে ও বেরিয়ে যাচ্ছে। চলো অরেঞ্জ কালার, এটা কিন্তু তোমাদের ক্যাটক্যাটে অরেঞ্জটা খুবই একটা সফট অরেঞ্জ কালারের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস সেম যাবে শুধুমাত্র four fifty plus shipping, okay. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, অফ, এই কালারটা ও বলারই মতো, এটা আমার খুব মন পছন্দের কালার, সি গ্রিন কালার। মানে কি বলতো, সি গ্রিন কালার না ক্যামেরায় আসে না, বাট এই কালারটা আসার মনে আসছে ক্যামেরায় কালারটা, তো এই কালারটা আসবে মনে হয়, কারণ এটা কটনে আছে। অ্যান্ড কটনে এইসব কালার সত্যি বলছে আমার খুব প্রিয়, পরলে এত একটা ঠান্ডা ফিলিংস আছে, আর এরকম পচা গরমে এরকম কালেকশন ইজিলি নেওয়া যায়। তোমাদের কাছে শুধু একটা রিকোয়েস্ট আমার তরফ থেকে, মানে আমার এই আমাদের পাপাই শাড়ির তরফ থেকে, না কোনো শেয়ার না কিছু, শুধু একটু লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে আজকের কালেকশন, আজকে তোমাদের কালার অপশনগুলো, ঠিক আছে? অ্যান্ড অবশ্যই দামটা কেমন লেগেছে। নেক্সট কালারটা দেখাই, এই কালারটা আমার খুব পছন্দের, মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে? খুব সুন্দর, খুব মিষ্টি একটা কালার, মানে এই কালারটা তুমি দিনের বেলা রাতের বেলা যে কোনো টাইম পরো, ভীষণ সুন্দর। হ্যাঁ অবশ্যই আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, নেক্সট আছে তোমাদের কফি কালার, ঠিক আছে? সবকটা কালারই একটা জিনিস উইথ ব্লাউজ পিস। হ্যাঁ আমি কোনো ভিডিওতেই বলতে পারি না ব্লাউজ পিসের কথা, আমার মনেই থাকে না, কারণ কালারগুলো এত সুন্দর পরপর দেখানো শুরু করে দিই, কিন্তু এটাই বলে দিলাম, এগুলো কিন্তু সব ব্লাউজ পিস থাকবে, মানে তোমরা ইজিলি পরে পরতে পারবে, ঠিক আছে? এটার সাথে তোমাদের চলে আসে গোল্ডেন কালারের পাড়, অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। এস এস নেবে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র ফোর ফিফটি প্লাস শিপিং। আজকের ভিডিও এই অবধি, সবাইকে বলবো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। টাটা।